গাইস, সুবর্ণ সুযোগ নিয়ে চলে এলাম। যারা টোটো গাড়ি চালাচ্ছেন তারা ভাবছেন lithium ion battery কিনবেন টোটো গাড়ির জন্য, তো কোথায় পাবেন আর কত দাম আর কতটা ডিসকাউন্ট, আজকে সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি ফাইনালি আপনাদের সামনে। দেখে নিন Haqqani Enterprise এর তরফ থেকে যে দাম, আমি জাস্ট চমকে যাচ্ছি গাইস, আপনাদের চমকে দেবো। চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি, কাম here come here guys. দেখুন গাইস স্টক, আপনারা এখানে lithium ion battery পেয়ে যাচ্ছেন।
এটা ওখানে যে ভিডিও
আর আপনাদের সামনে দাদা রয়েছে। দাদা কেমন আছো দাদা? অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
অনেকদিন পর ভিজিট করলে দাদা, তো অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো রয়েছি। আজকে আমাদের বন্ধুদের কিভাবে চমকে দিচ্ছ দাদা?
চমকে দিচ্ছি আজকে শুধু ব্যাটারির জন্য, যারা অনলি যারা লিথিয়াম ব্যাটারি লাগাতে যাচ্ছে টোটোতে, হোক সে নতুন বা পুরানো, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, একশো পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে দু বছর চার্জার ওয়ারেন্টি।
শুধু ব্যাটারির জন্য? আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে, তিন বছর ওয়ারেন্টি, আচ্ছা ওকে,
ওকে, এই লিথিয়াম ব্যাটারি অনেক দূর থেকে যারা আসবে হয়তো ভাববে যে কোনো রকম সুবিধা অসুবিধা,
আচ্ছা আগে ব্যাটারিটা ক্লোজ বন্ধুদের দেখিয়ে দাও, ব্যাটারির যে ফেসিলিটিটা বলে দাও দাদা। ব্যাটারি এত টাকা দাম, চুরি হয়ে গেলে কি হবে, কিভাবে পাবে?
চুরি হয়ে গেলে পেয়ে যাবে, জিপিএস এর মাধ্যমে পাবে,
ওয়াও গাইস, আপনারা ফোন যেমন ট্র্যাকিং করেন, নাম্বার যেমন ট্র্যাকিং করেন, এই ব্যাটারিটা আপনারা সম্পূর্ণ ট্র্যাকিং এর মাধ্যমে পেয়ে যাবেন।
ট্র্যাকিং এর মাধ্যমে হয়ে যাবে।
যদি আপনাদের ব্যাটারি চুরি হয়ে যায় তো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা lithium ion battery Toto গাড়ির জন্য চ্যালেঞ্জিং দাম,
চ্যালেঞ্জিং, একদম চ্যালেঞ্জিং দাদা যেটা বলেছে।
চ্যালেঞ্জ। আচ্ছা
দামটা আমাদের এখন মার্কেটে ইস্টম্যান একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি মার্কেটে দাম আছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ওকে,
আমাদের কাছে শুধুমাত্র ভিডিও দেখে এলে দাম পাবে সাতান্ন হাজার, চলো ছাপান্ন হাজার টাকা।
সাতান্ন, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন, দূর থেকে আনতে ক্যারিং কস্ট টাকা হয়তো লাগবে, ছাপান্ন, শুধুমাত্র ছাপান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন। দাদা যারা দূরের থেকে আসতে পারবে না তাদের জন্য কি ডেলিভারির অপশন রয়েছে?
ডেলিভারি অপশান রয়েছে, হ্যাঁ আমার পাঠিয়ে দিলে একদম হোমে পেয়ে যাবে।
ডেলিভারি শুধু টাকা মোটামুটি অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিলে তুমি এটা কোরিয়ারের মাধ্যমে তুমি পাঠিয়ে দিয়েছো, ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
ওয়াও গাইস, দেখে নিন এখানে ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা যারা লোকালিটির মধ্যে রয়েছে তাদের জন্য কোনো বাকির অপশন রয়েছে?
ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স।
হ্যাঁ
দাদা এই শোরুমের লোকেশনের কাছাকাছির মধ্যে কোনো বাকি দিতে পারছো না? দিয়ে দাও দাদা,
হ্যাঁ ঠিক আছে, আসো দেখা যাবে। ওয়ান একদম।
চেষ্টা করবে তো। গাইস এখানে স্টক দেখুন গাইস, প্রচুর স্টক, প্রচুর। আপনারা দাদাকে কন্ট্যাক্ট করুন, ডিসপ্লে যে নাম্বার রয়েছে সরাসরি কল করুন। দাদা এবার অ্যাড্রেসটা বন্ধুদের জানিয়ে দাও।
অ্যাড্রেসটা আমাদের হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে বাগনান, বাগনানে কল্যাণপুর চাকুরপোল।
আচ্ছা ওকে ওকে, হ্যাঁ
আর একটা কথা, যদি এই যে অনেকে ভাবে যে দূর থেকে নেবো ব্যাটারি কোনো প্রবলেম হলে তো এখানে আসতে হবে, লিথিয়াম ব্যাটারি একদমই ওরকম সিস্টেম নেই।
হ্যাঁ,
লিথিয়াম ব্যাটারি হচ্ছে হোম সার্ভিস, না হোম সার্ভিস, বাড়িতে চলে যাবে।
কোম্পানিতে যেতে হবে, হোম সার্ভিস। আচ্ছা হোম বাড়িতে চলে যাবে। আচ্ছা
লিথিয়াম ব্যাটারি সুবিধা অসুবিধা কোম্পানির লোক কমপ্লেন রেজিস্টার করাতে হয় প্রথমে, কমপ্লেন রেজিস্টার করলে হোম সার্ভিস আছে যে কোনো লোকেশন হয়, সেই এলাকায় যদি ডিলার থেকে থাকে তো ডিলার সার্ভিস, না হয় হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, সে যে কোনো লোকেশন হোক। ওকে আচ্ছা ওকে,
কোনো রকম চিন্তা নেই যে ওখানে অত দূরে নিয়ে যেতে হবে, ব্যাটারি খারাপ হবে, কোনো সমস্যা নেই। এটা এটা ঠিক ফোনের মতো যে কোনো সার্ভিস সেন্টারে গেলেই হবে।
wow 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 wow, খুব ভালো লাগলো দাদা, thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর একখানা অফার প্রোভাইড করার জন্য। তো দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। আপনাদের আরেকটা আমরা ইনফরমেশন দিয়ে দিই, যারা আপনারা টোটো গাড়ি কিনতে চাইছেন মার্কেট থেকে দশ থেকে পনেরো হাজার টাকা যদি ডিসকাউন্টে গাড়ি নিতে চান, একবার আমি ক্যামেরাম্যানকে বলবো মডেলগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য। প্রচুর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। দাদা এখানে মোটামুটি স্টার্টিং প্রাইস আপনারা এখানে প্রডিট কোম্পানির বেস ভেরিয়েন্ট আর টপ ভেরিয়েন্টের কি কি রেট রয়েছে, মার্কেট চ্যালেঞ্জ দাম বলে দাও।
আমাদের দাদা এক লক্ষ সাতাশ হাজার টাকা থেকে লিথিয়াম ব্যাটারি গাড়ি স্টার্ট আছে।
আচ্ছা,
এক লক্ষ সাতাইশ আছে, এক লক্ষ পঁয়ত্রিশ আছে, এক লক্ষ চল্লিশ আছে।
ওয়াও, তো আপনারা
আমাদের যেটা চল্লিশে আছে ওটা ভলভো সিস্টেম সাসপেন্সার গাড়ি, যেটা জার্কিং ফ্রি, যেটা আমি দেখিয়েছি।
আচ্ছা ওকে হ্যাঁ
আর দ্বিতীয় top model two hundred plus
হ্যাঁ তো আপনারা যদি লং পুরো ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেল ভিজিট করুন। আপনারা মোটামুটি এই গাড়ির যে ভিডিও আমরা এক্সট্রা করে বানিয়েছি, আমরা এই চ্যানেলের মধ্যে আপলোড দিয়েছি, আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও আমরা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দাদা শোরুমে ভিজিট করুন। আর দাদা আপনাকে বলছি, আপনি বেটার থেকে বেটার সবসময় সার্ভিস দেবেন।
একদম।
Okay, thank you so much.